তো চলুন এবার টিপসগুলি জেনে নেওয়া যাক। তো সবার প্রথমেই আসে টিপস নাম্বার 1, হেয়ার। যদি আপনি নিজেকে HANDSOME দেখাতে চান তাহলে আপনাকে আপনার চুলের দিকে অনেক বেশি নজর দিতে হবে। আর এই চুলের সাথে রিলেটেড হলো আমাদের হেয়ার কাট, অর্থাৎ আপনার চুলে কি ধরনের হেয়ার কাট দেওয়া আছে সেটার উপরও ডিপেন্ড করে যে আপনাকে কতটা HANDSOME দেখাচ্ছে। টিপস নাম্বার 2, বিয়ার্ড বা দাড়ি। আপনার যদি একটি ফুল গ্রোন বিয়ার্ড থাকে তাহলে সেটা আপনাকে অনেক বেশি সুন্দর করে তুলবে। কিন্তু এখানে মাথায় রাখতে হবে যে যদি আপনার বিয়ার্ড সঠিকভাবে না বের হয় তাহলে কিন্তু আপনাকে ক্লিন শেভেই থাকতে হবে, মানে আপনার কখনোই প্যাচি বিয়ার্ড বা কম বিয়ার্ড রাখা উচিত নয়। কিন্তু যদি আপনার ফুল গ্রোন বিয়ার্ড থাকে বা মুখ ভর্তি দাড়ি থাকে তাহলে আপনি রাখতে পারেন, অথবা স্টেবল বিয়ার্ড মানে বিয়ার্ডকে ছোট ছোট করে কেটে একটা সুন্দর শেপ দিয়েও রাখতে পারেন, এটাও আপনাকে অনেক বেশি HANDSOME করে তুলবে। Tips number 3, perfumes. আপনার চেহারা যত সুন্দরই দেখতে হোক না কেন, যদি আপনার বডি অর্ডার ভালো না হয়, যদি আপনার বডি থেকে বাজে স্মেল আসে তাহলে আপনি কখনোই অ্যাট্রাকটিভ বা HANDSOME হতে পারবেন না। Tips number 4, exercise. যদি আপনি নিজেকে HANDSOME দেখাতে চান তাহলে আপনার এক্সারসাইজ করাটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি এটা বলছি না যে আপনাকে জিমে যেতেই হবে, আপনি বাড়িতে থেকেও ছোটখাটো এক্সারসাইজ যেমন পুশ আপ, পুল আপস এসব করতেই পারেন। Tips number 5, confidence. তো এটাই ভিডিওর সব থেকে লাস্ট এবং সব থেকে প্রো টিপস। আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছি যে HANDSOME কথার মানে হলো আপনি অন্যদের সামনে নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করছেন।